জয়গুরু, নমস্কার সকলকে। আমরা দু চার দিন ধরে একটা আলোচনা করছি দীপান্বিতা অমাবস্যা কালী পূজাকে কেন্দ্র করে। তো আমাকে ভরসা করে বা আমাকে মনে করেছেন তাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো, তাই কয়েকজন আমাকে একটি প্রশ্ন দিয়েছেন। প্রশ্নটি হলো এই যে, এবছর বা অনেক সময়তেই হয়, সেটা হচ্ছে রাত্রে কালী পুজো হয়। কালী পুজো হওয়ার পর অমাবস্যা ছেড়ে যায়, পরের দিন সকালবেলায় দশটায় হোক নটায় হোক ঘট নাড়া হবে অমাবস্যা ছেড়ে গেলে, এবং দধিকর্মা করা হয়। এবছর অমাবস্যা ছাড়ছে না, একটু বেলায় ছাড়বে শেষের দিকে, যে কারণে অনেকে মনে করছেন বা এটা সত্যিও যে পুজোর আয়োজক, যে সেটা বাড়ির পুজো হোক বা সর্বজনীন বা সার্বজনীন পূজা হোক, অনেকেই বলবেন অমাবস্যা কাটেনি, মায়ের ঘট কাটবো কী করে, মানে নাড়া দেবো কী করে, সুতো কাটাবো কী করে। এই যে অমাবস্যা না কাটলে ঘট নাড়া যাবে না, কালী পুজোর পরের দিন আবার ঘটা করে দধিকর্মা করতে হবে, এর কি কোনো শাস্ত্রীয় ভিত্তি আছে? এখন আলোচনা করতে গেলেই প্রমাণ দরকার। অনেকেই চান পুরোহিতরা শাস্ত্রসম্মত পূজা করুন, কিন্তু যখন প্র্যাকটিক্যালি শাস্ত্রীয় বচনকে আনা হয় তখন অনেকেই কিন্তু শাস্ত্রীয় বচনকে মান্যতা দেন না, যেই কারণেই কালী পূজায় দধিকর্মা হয়। যে দুটি সূত্র ধরে আমরা কালী পূজা করি তার মধ্যে একটি হলো শ্যামা রহস্যে কালী পূজার সূত্র, অন্যটি হলো তোরল তন্ত্রোক্ত কালী পূজার সূত্র। তোরল তন্ত্রে কালী পূজার যে সূত্র বলা হয়েছে তার একদম শেষের দিকে যে দুটি শ্লোক আছে সেইখানে কিন্তু পুরো কালী পূজা সারা রাত করবে কিভাবে তার সূত্র বলার পরেই বলছে স্তু তিঞ্চ কবচং স্মৃত্বা বিশেষার্ঘং প্রদাপয়েত।
আত্মসমর্পণং কৃত্বা সংহারেণ বিসর্জয়েত। ঐশান্যাং মণ্ডলং কৃত্বা চাণ্ডাল্য উচ্ছিষ্ট পূর্বিকা নৈবেদ্যম কিঞ্চিত স্বীকৃত্য বিহরেচ্চ নিজেচ্ছয়া। যার বাংলা মানে করলে কি দাঁড়ায় না, এইভাবে দেবীকে পুজো করার পর অর্থাৎ জপ আদি সমর্পণ করার পর প্রাণায়াম করবে, তারপর তুমি বিশেষ অর্ঘ্য, আমি এর আগে বহুবার আলোচনা করেছি অর্ঘ্য পুজোতে দুটো হয়, একটি দানার্ঘ্য একটি বিশেষ অর্ঘ্য। দানার্ঘ্য দিয়ে ষোড়শোপচারে অর্ঘ্য চলে যায়, আর বিশেষ অর্ঘ্যটা নাড়া যায় না। এই যে পূজার শেষে তরলতন্ত্র বলছে এবং শ্যামারহস্য দেবী পূজার সূত্রে বলা হয়েছে যে একদম এই শেষে ওই বিশেষার্ঘ্য দেবীর পদে, পায়ে, চরণে নিবেদন করবে এবং আত্মসমর্পণ করবে। তারপর সাধক স্তুতি ও কবচ পাঠ করে সাষ্টাঙ্গ প্রণাম করবে। এরপর নিজেকে শিব চিন্তা করে ঈশান কোণে ত্রিকোণ মণ্ডল অঙ্কন করে উচ্ছিষ্ট চণ্ডালিন্যৈ নম বলে সংহার মুদ্রা দ্বারা বিসর্জন করবে। অন্তে মস্তকে অর্ঘ্য ধারণ করবে, ললাটে চন্দন ধারণ করবে, নৈবেদ্য ভক্ষণ করবে ও বিসর্জন করবে। এখন আপনি কালী পূজা করবেন, বলবেন আমি কালী পূজা করব, যে কালী পূজাটা শাস্ত্র যেভাবে বলেছে সেভাবেই তো করবেন না নিজের ইচ্ছা মতো। হুম আমি তো এবছর দুর্গা পূজার সময় দেখলাম একটি পূজা মণ্ডপ উত্তর কলকাতায়, তারা দুর্গা পূজা করছে, অথচ তাদের থিমটা করেছে ধর্মীয় সমস্ত কিছুই আজগুপি। চন্দ্রগ্রহণ আজগুপি, সূর্যগ্রহণ আজগুপি, বৃক্ষ পূজন আজগুপি, মূর্তি পূজন আজগুপি, অথচ তারা দুর্গা পূজার একটা মূর্তি এনে পুজো করছে। এরকম আমি দেখলাম একটা মণ্ডপ। তো এইরকমটাই হচ্ছে কি শাস্ত্র বিহিত কর্ম করতে যাচ্ছে, কিন্তু শাস্ত্রীয় যে মান্যতা সেটাকে লঙ্ঘন করে। আমি তরলতন্ত্রের সূত্র বললাম, শ্যামারহস্যে এইরকমই শ্লোক বলা হয়েছে। এরপরে আমি একটি বলছি ভৈরব তন্ত্রের একটি বচন, সেখানে বলছে পূজাং কুরিয়াত মহাকাল্যা রক্ষার্থং পঞ্চপর্বসু প্রদোষে কালে সম্পূজ্য নিশায়ন্তু বিসর্জয়েত।
নিজেদের রক্ষার জন্য বা রক্ষা লাভের জন্য পঞ্চপর্বে পূজা করবে। এই পঞ্চপর্ব কি কি সেই বিষয়ে শাস্ত্র বলেছে। হ্যাঁ, অমাবস্যা, তিথি এবং ক্ষণ, অর্থাৎ অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, নবমী, অষ্টমী, এই হলো পঞ্চপর্ব। এই পঞ্চপর্বে নিজেকে রক্ষার জন্য কালী পূজা করবে। প্রদোষ প্রদোষে পূজা করে রাত্রেই বিসর্জন করবে। অর্থাৎ যদি মূর্তি জলে নিরঞ্জন নাও করেন তাহলেও আপনি হচ্ছেন অবশ্যই ঘট সঞ্চালন করবেন। আর একটা কথা প্রসঙ্গত বলি, তান্ত্রিক পূজায় কিন্তু কাণ্ডরোপণের কোনো ব্যবস্থা নেই, অধিবাস নেই, আধুনিক বইতে দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে আমি একটা বলবো ব্যোমকেশ সংহিতা, তাতে কি বলছে? যত্র ভয় দিনে শস্ত্র কালে ভূত ইউতা যদা উমা মাহেশ্বরী সাচ তিথি সিদ্ধি প্রদা স্বতাম বলিদানং বলি তীর্থাত্মক নাশকর পরম অতস্তত্র ন কর্তব্যম বলিদান বিসর্জনে। অর্থাৎ দুই দিন মহানিশাতেই অমাবস্যা যুক্ত হলে তখন চতুর্দশী যুক্ত অমাবস্যায় মায়ের পূজা করবে, অর্থাৎ উমা মাহেশ্বরী পূজা করবে এবং তাতে সাধক সিদ্ধি লাভ করবে। ব্যোমকেশ সংহিতায় প্রতিপদযুক্ত অমাবস্যাতে বলিদান করলে সাধকের মৃত্যু হয়। তাই অমাবস্যায় বলিদান ও বিসর্জন কোনোটাই করবে না। তাহলে প্রতিপদে বিসর্জনের কিন্তু কোনো বিধি শাস্ত্রীয় সম্মত হলো না। চতুর্দশী যুক্ত মহানিশাতেই অমাবস্যা, চতুর্দশী যুক্ত অমাবস্যার মহানিশাতে দেবী পূজা করবে এবং ওই অমাবস্যার মধ্যেই দেবীর ঘট সঞ্চালন করবে এবং বিসর্জন করবে। মূর্তি জলে প্রবাহিত করতে পারলে কি পারলে না সেইটা আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় শাস্ত্রর এটাই। শারদীয়া দুর্গাপূজা, বাসন্তী দুর্গাপূজা, অন্নপূর্ণা পূজা, জগদ্ধাত্রী পূজার ক্ষেত্রে বিসর্জন কৃত্য বলে কিন্তু একটি কথা শাস্ত্র বলে দিয়েছে। জগদ্ধাত্রী পূজার যে সূত্র আছে তাতেও দেখবেন যে পূজার পরের দিন দশমী তিথিতে এইটা করবে, এরকম বলা আছে। অন্নপূর্ণার ক্ষেত্রেও বলা আছে। কিন্তু কালী পূজার ক্ষেত্রে পরিষ্কার বলা আছে যে ভাই তুমি পুজো করবে এবং পূজার পরেই তুমি সাথে সাথে পূজার সাথে সাথেই পূজান্তেই ঘট সঞ্চালন করবে। কিন্তু বর্তমান দিনে আমরা দেখতে পাই পূজাকে কেন্দ্র করে যথেচ্ছাচারিতা হয়। যেমন একটা উদাহরণ দিই, ধরুন আজকে মহানিশা পেয়েছে, ভোর রাত্রে বা সকাল সাতটায় বা আটটায় অমাবস্যা ছেড়ে গেছে। পুজো কমিটি অমাবস্যা ছেড়ে যাওয়ার পর ঘট নাড়া যাবে বলে ঘরটা নাড়াতে দিলেন, ওই আটটার পরে বা দশটায় এগারোটায় ঘট নাড়লেন। তারপরেও দেখবেন চার দিন পাঁচ দিন দেবীর প্রতিমা থাকে ঘট সঞ্চালনের পর। এবার খানিকটা খিচুড়ি রান্না করে করে মায়ের প্রসাদ বলে লোককে বেলায়। যেদিনকে পুজো হলো সেদিনকে খিচুড়ি হলো না, মায়ের ভোগ হলো না। পরে ঘট সঞ্চালনের পরে এগুলো অনেক জায়গায় হয়ে থাকে। হয়তো আমার কথাটা অনেকে তিক্ত লাগবে। আমি যেমন দুর্গাপূজা অনুশীলন একটি গ্রন্থ করেছি, তেমনি আরেকটি খাতা আমি তৈরি করছি। অনেকে ওই যে বলেন খাতা দেখে দেখে বলছেন, তাই অনেক সূত্র তো সংগ্রহ করতে হয় এখান থেকে ওখান থেকে, একটা বই বা একটা এ লেখা সম্ভব অত সোজা নয়। অন্ততপক্ষে এতখানি কাজ হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি, এতখানি কাজ আমার হয়েছে। হুম সেখানে রয়েছে বর্ষব্যাপী শক্তি সাধনায় হিন্দু, কালী পূজার সময়, তরল তন্ত্রোক্ত কালী পূজার সূত্র ও তার বঙ্গানুবাদ, শ্যামা রহস্যে শ্যামা পূজার ক্রম বা সূত্র ও তার বঙ্গানুবাদ, কালীর বিভিন্ন মন্ত্র ও মন্ত্রার্থ, বীজ মন্ত্র মন্ত্রার্থ, কালী যন্ত্র তার ব্যাখ্যা, কালীর একাধিক ধ্যান এবং তার বঙ্গানুবাদ, প্রচলিত কালী মূর্তির উদ্ভব, শক্তি পূজার ক্ষেত্রে বিশেষ জ্ঞাতব্য, অর্থাৎ বিভিন্ন কালী পূজা সম্পর্কিত বচনমালা বা বচন। এই রকম একটি কাজ করছি। অনেকটাই কাজ আমার হয়েছে, প্রায় ছাপ্পান্ন পাতা মতো কাজ আমি এতদিনে মায়ের কৃপায় করতে পেরেছি। তো আমি চেষ্টা করছি যে দেখুন পূজা পদ্ধতি অনেক আছে, ভুল বলুন ঠিক বলুন, সমালোচনা হতেই পারে কাজ করলে। তো অনেক পণ্ডিত মশাই তার সাধ্য সামর্থ্য মতো চেষ্টা করে কাজ করেছেন, কিন্তু যেটা দরকার ইনস্ট্যান্ট কিছু সূত্র, যেগুলি পুরোহিতদের জানলে পরে পূজা করতে বা পূজা বিষয়ে যজমানকে উপদেশ করতে সুবিধা হয়, সেই রকম কাজ করার একটা মানসিকতা আমার মধ্যে আছে বা চেষ্টা করি। তো দশ এই বিসর্জন নিয়ে যে কথাটি বারবার উঠে আসছে যে এই বছর যে পরের দিন অমাবস্যা আছে, কি করে ঘট নাড়া যাবে, সেই ক্ষেত্রে ভাই বলি কালী পূজার পরিষ্কার নিয়ম যে পূজার আসনে বসেই তুমি বিশেষার্ঘ দেবীর চরণে নিবেদন করবে, আত্মসমর্পণ করবে এবং ঘট নেড়ে দেবে। এটা হচ্ছে কালী পুজোর তত্ত্ব। যদি কেউ বলেন যে ভাই আমি কোনো সূত্র মানি না, কোনো শাস্ত্র মানি না, আমি নিজের ইচ্ছা মতো পূজা পাঠ করি, হ্যাঁ, তাহলে সেটা কিন্তু পুজো হবে না, একটা হচপচ মানে খিচুড়ি টাইপের জিনিস হবে। এবং আপনারা শুনলেন কালী পূজার করার পর কালী পূজার যে পরিপূর্ণ ফল সেটা তখনই খণ্ডিত হবে যদি আপনি প্রতিপদ তিথিতে দেবীর বিসর্জন করেন। অমাবস্যায়, চতুর্দশীযুক্ত অমাবস্যায় পূজা, বলিদান এবং ঘট সঞ্চালনের কথা কিন্তু পরিষ্কার বলা আছে। একটা না একাধিক জায়গা থেকে তিনটি জায়গায় রেফারেন্স আমি দিলাম। সুতরাং আমার মনে হয় না এইটা নিয়ে কোনো হইচই করার দরকার আছে। পূজান্তেই বিসর্জনের ব্যবস্থা কালী পূজায়। আশা করি আমি চেষ্টা করলাম বলার, আপনারা এর দ্বারা উপকৃত হবেন। জয় গুরু, নমস্কার সকলকে।